ইতিহাস সম্পর্কে সামান্যতম ধারণা রাখেন অথচ চেঙ্গিস খানের নাম শোনেনি এমন মানুষ খুঁজে পাওয়া দায়। পৃথিবীর ইতিহাসে অন্যতম অপরাজিত জেনারেল তিনি। তার সমকক্ষ সেনাপতির সংখ্যা মাত্র হাতে গোনা কয়েকজন, যিনি এককভাবে জয় করেছিলেন পৃথিবীতে সবচেয়ে বেশি অঞ্চল এবং যিনি একই সাথে চার কোটি নিরাপদ মানুষের মৃত্যুর দায়ী। ধ্বংস, হত্যা, চাতুর্য, ক্ষমতা, লিপ্সা এবং রণকুশলতার এক অভূতপূর্ণ মিশেলে গড়া চেঙ্গিস খানের জীবন কাহিনী যেন একটা জীবন্ত সিনেমার মতো। তার ঘটনাবহুল জীবনের রোমাঞ্চকর উত্থান পতন এবং অচিন্তনীয় ধ্বংসলীলা সম্পর্কে না জানলে ইতিহাসের এক গুরুত্বপূর্ণ অধ্যায় হয়তো আপনার অজানাই থেকে যাবে। দর্শক, তাই আজকের ভিডিওতে সাজিয়েছি চেঙ্গিস খানের জীবনের কিছু বিস্ময়কর তথ্য দিয়ে। মঙ্গোলিয়া স্টেপ বা তৃণচারণভূমিতে জন্ম হয়েছিল ইতিহাস সৃষ্টিকারী দাপুটে এই বিজেতার। ধারণা করা হয় চেঙ্গিস খানের জন্ম ছিল উত্তর মঙ্গোলিয়ার খেন্তি পর্বতমালার অন্তর্ভুক্ত বুরখান খালদুন পর্বতের খুব কাছে দেলুন বলদাখ নামের এক জায়গায়। তার জন্ম খুব সম্ভবত এগারোশো বাষট্টি খ্রিস্টাব্দে। বলা হয়ে থাকে ওনন নদীর পাড়ে তৃণচারণভূমিতেই তার বেড়ে ওঠা। যদিও সারা পৃথিবীর কাছে তিনি পরিচিত চেঙ্গিস খান নামেই, তবে এই বিশ্ববিজেতার আসল নাম কিন্তু চেঙ্গিস খান নয়। চেঙ্গিস খান তার উপাধি মাত্র, তেমুজিন তার প্রকৃত নাম। অনেক যুদ্ধ এবং রক্তপাতের পর বারোশো ছয় সালে তেমুজিন যখন সমগ্র মঙ্গোলিয়া স্টেপের একক অধিপতি হিসেবে আবির্ভূত হন, তখন তাকে চেঙ্গিস খান উপাধি দেওয়া হয়, যার বাংলা অর্থ খুব সম্ভবত সমগ্র পৃথিবীর অধিপতি বা এই জাতীয়ই কিছুই। হয়তো এই কারণেই তার পিতৃপ্রদত্ত নাম তেমুজিন কালের অতলে হারিয়ে গেছে চেঙ্গিস খানের গৌরব এবং পরাক্রমের কাছে। চেঙ্গিস খানের ছেলেবেলা ছিল খুবই ঘটনাবহুল। চেঙ্গিস খানের পিতা ছিলেন স্থানীয় গোত্রপতি, তাই আভিজাত্য ছিল চেঙ্গিস খানের জন্মগতই। মঙ্গল রীতি অনুসারে বারো বছর বয়সে চেঙ্গিস খানকে বিয়ে দেওয়া হয় বর্তে নামের এক ফুটফুটে মেয়ের সাথে। তবে ছোট্ট তেমুজিনের কপালে বেশি দিন সুখ সইল না। সেই সময়ের ইউরেশিয়ান স্টেপ অঞ্চলে এখনকার এদিনের আধুনিক জাতি রাষ্ট্রের মতো একক কোনো জাতি বসবাস করত না, বরং লক্ষ লক্ষ বর্গ মাইল জুড়ে বিস্তৃত এই তৃণচারণভূমি বিভক্ত ছিল বিভিন্ন গোত্রে গোত্রে, দলে ও উপদলের মাঝে। না ছিল তাদের সরকার কিংবা আইন কানুন। গোত্র বা কাবিলাতান্ত্রিক সমাজে গোত্রের রীতিনীতিই ছিল চূড়ান্ত। ছিল না পুলিশ, কোটাল, ছিল তাতারদের বড্ড আধিপত্য। চেঙ্গিসের পিতা ছিলেন তাতারদের ঘোর শত্রু। মঙ্গল জনশ্রুতি অনুসারে তাতারদের দেওয়া বিষ মিশ্রিত ঘোড়ার দুধের পানে মৃত্যু হয়েছিল চেঙ্গিস খানের পিতার।
পিতার মৃত্যুর পর অপ্রাপ্ত বয়স্ক তেমুজিনের নেতৃত্ব মেনে নিতে চাইল না তার গোত্রের লোকজন। তাই একে একে গোত্রের সব মানুষ তাদের পরিবারকে রেখে চলে যেতে শুরু করল। এই সময়টা ছিল চেঙ্গিস খানের জীবনের সবচেয়ে কঠিন সময়। বালক চেঙ্গিস পরবর্তী জীবনের বিপদসংকুল পথ চলার জন্য প্রস্তুত হচ্ছিলেন সেই সময় থেকেই। শৈশবের প্রতিকূলতা তাকে তিলে তিলে মজবুত করে গড়ে তুলেছিল ভবিষ্যতের জন্য। চেঙ্গিসের চরিত্রের কঠোরতা কিন্তু বাল্যকাল থেকেই বোঝা যাচ্ছিল। মাত্র তেরো বছর বয়সে নিজের সৎ ভাইকে হত্যা করেছিলেন নিখুঁত তীরন্দাজ বালক তেমুজিন। হত্যার কারণ খুবই সামান্য, খাবারের ভাগাভাগি নিয়ে ঝগড়া। সতেরো বছর বয়সে তেমুজিন ঘরে তুলে আনলেন তার বাল্যবধূ বোর্তেকে। বহুগামী চেঙ্গিসের জীবনে হাজার হাজার নারীর সঙ্গ আসলেও বোর্তে ছিল তার প্রথম এবং শেষ ভালোবাসা। অসংখ্য সন্তানের পিতা হওয়া সত্ত্বেও শুধু বোর্তের গর্ভে জন্ম নেওয়া চার ছেলেকেই উত্তরাধিকারী হিসেবে মনোনীত করেছিলেন চেঙ্গিস খান। বোর্তে আর তেমুজিনের এই ভালোবাসা ইতিহাসে বেঁচে আছে অনন্য হয়ে। বেঁচে আছে বোর্তের গর্ভে জন্ম নেওয়া চেঙ্গিস খানের চার পুত্রের নাম, যারা ছিলেন জোচি, তুলুই, ওদেগেই, চুগতাই খানের মাধ্যমে। দর্শক, সে যাই হোক, বোর্তেকে নিয়ে খুব বেশি দিন একসাথে থাকা হলো না তেমুজিনের। কিছুদিনের মধ্যেই আবারও এলো বিচ্ছেদ। প্রতিপক্ষ অতর্কিত হামলা চালিয়ে হত্যা করল তেমুজিনের গোত্রের লোকদেরকে, সেই সাথে তুলে নিয়ে গেল বোর্তেকেও। এই ঘোর বিপদে তেমুজিন পিতৃবন্ধু তুঘরুল খানের শরণাপন্ন হলেন। তুঘরুল খান ছিলেন এক শক্তিশালী গোত্রপ্রধান এবং চেঙ্গিস খানের পিতার রক্তের ভাই। সেকালে মঙ্গোলরা ছোটবেলায় ব্লাড ব্রাদার বা রক্তের ভাই সম্পর্কে আবদ্ধ হতেন হাত কেটে রক্ত বিনিময় করে। ব্লাড ব্রাদাররা আজীবন একে অপরের প্রতি বিশ্বস্ত থাকার প্রতিশ্রুতিবদ্ধ হতেন। এছাড়াও বোর্তেকে উদ্ধার করতে চেঙ্গিস খান সাহায্য চাইলেন তার নিজের রক্তের ভাই জমুখার কাছে। অবশেষে উদ্ধার করা হলো বোর্তেকে। ফিরিয়ে আনার কিছুদিন পরেই বোর্তের গর্ভে জন্ম নিল চেঙ্গিস খানের বড় ছেলে জোচি। কিন্তু শত্রু শিবির থেকে বোর্তের মুক্ত হওয়ার মাত্র ন মাস পর জন্ম হওয়ায় জোচির পিতৃপরিচয় নিয়ে কানাঘুষা শুরু হলো। তবে চেঙ্গিস আজীবন জোচিকে নিজের সন্তান হিসেবেই পরিচয় করিয়ে দিয়েছেন। খুব অল্প সময়ের মধ্যেই জমুখা ও তুগরুলের সহযোগিতায় শক্তিশালী হয়ে ওঠেন তেমুজিন। তবে উচ্চভিলাষী তেমুজিন প্রস্তুত হচ্ছিলেন আরও বড় কোনো সাম্রাজ্যের মালিক হওয়ার জন্য। তিনি সেনাবাহিনীর উচ্চ পদের জন্য বংশ পরিচয়ের চেয়ে যোগ্যতাকেই প্রাধান্য দিতেন, যেটা ছিল মঙ্গল রীতিবিরুদ্ধ এবং তার রক্তের ভাই জমুখার কাছে খুবই অপছন্দনীয়। এছাড়াও দুজনের চূড়ান্ত লক্ষ্য ছিল একাধিপত্য কায়েম করা, তাই দুজনের মধ্যে সংঘাত অনিবার্য হয়ে দাঁড়াল।
এককালে তেমুজিনের রক্তের ভাই জমুখা পরিণত হলেন চেঙ্গিস খানের ঘোর দুশ্মনে। সময়ের সাথে সাথে আধিপত্য বিস্তারের এই সংঘাত কমল না, বরং বেড়েই চলল। তবে চূড়ান্ত মীমাংসা পেতে বেশিদিন অপেক্ষা করতে হল না। চেঙ্গিস খানের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনাটি ঘটল বারোশো ছ খ্রিস্টাব্দের দিকে, অর্থাৎ চেঙ্গিস খানের বয়স যখন মোটামুটি পঁয়ত্রিশ বছর। মঙ্গোলিয়ান স্টেপ তখন দুই শিবিরে বিভক্ত। একদিকের নেতৃত্বে চেঙ্গিস খান, অন্যদিকে জমুখা। জমুখার উপাধি তখন গুরখান। তেমুজিনের সাথে বেশ কয়েকটি যুদ্ধ জমুখার পরাজয়ের পর জমুখার লোকেরাই তাকে চেঙ্গিসের হাতে তুলে দেয়। তবে চেঙ্গিস খানের কাছে সবচেয়ে মারাত্মক অপরাধ ছিল বিশ্বাসঘাতকতা। জমুখার যে জেনারেলরা চেঙ্গিস খানের কাছে পুরস্কৃত হওয়ার আশায় নেতাকে তুলে দিয়েছিল, শত্রুর কাছে তাদের বিশ্বাসঘাতকতা পরিণত হয়েছিল খুবই ভয়ঙ্কর। চেঙ্গিস খান তাদের সবাইকে বিশ্বাসঘাতকতার অপরাধে ফুটান্ত পানিতে সেদ্ধ করে হত্যার নির্দেশ দিয়েছিল। জমুখাকে তার নিজের ইচ্ছা অনুসারেই মঙ্গল রীতি অনুসারে পিঠ ভেঙে হত্যা করা হয়েছিল। যদিও চেঙ্গিস জমুখাকে হত্যা করতে চাননি বলে বেশ কিছু সূত্রে জানা যায়, কিন্তু জমুখা নিজেই পরাজয়ের গ্লানি নিয়ে বেঁচে থাকতে চাননি। জমুখাকে পরাজিত করার পর মঙ্গোলিয়ার বাকি গোত্রগুলো একে একে চেঙ্গিস খানের বশ্যতা মেনে নিতে থাকে। সেই বছরই তাকে চেঙ্গিস খান উপাধিতে ভূষিত করা হয়। চেঙ্গিস খান হওয়ার পর তেমুজিন আরও একুশ বছর বেঁচে ছিলেন, আর সেটাই ছিল তার জীবনের স্বর্ণযুগ। সেই সময়ের মধ্যে তিনি জয় করেছিলেন চীন, ভারত, ইউরোপ, ভারত ও এশিয়ার এক কোটি বর্গ কিলোমিটার বিস্তৃত অঞ্চল। বারোশো এগারো সালে পশ্চিম জিন সাম্রাজ্য, বারোশো পনেরো সালে ঐশ্বর্যমণ্ডিত জিয়া সাম্রাজ্য, বারোশো বিশ সালে প্রবল প্রতাপশালী খোয়ারেজম সাম্রাজ্য তার পদানত হয়। এছাড়া আফগানিস্তান হয়ে ভারতের পাঞ্জাব পর্যন্ত চলে এসেছিলেন চেঙ্গিস খানের মঙ্গল বাহিনী। ককেসাস এবং কৃষ্ণ সাগরের আশেপাশের অঞ্চলগুলো একে একে অন্তর্ভুক্ত করতে থাকে চেঙ্গিস খানের সাম্রাজ্যে। ইউরোপে চেঙ্গিস খানের জয়রথ পৌঁছেছিল বুলগেরিয়া হয়ে ইউক্রেন পর্যন্ত। অবাক করার ব্যাপার, চিরকাল অজেয় রাশিয়া জয় করতে চেঙ্গিস খানের বাহিনীর একটুও বেগ পেতে হয়নি। অবশেষে বারোশো সাতাশ সালে মৃত্যু হয় পৃথিবীর বুকে সবচেয়ে বড় সাম্রাজ্যের বিজেতার। চেঙ্গিস খানের সমাধি কোথায় আছে সেটাও কেউ জানে না, কারণ তার শেষকৃত্যে উপস্থিত সবাইকেই হত্যা করা হয়, আর চেঙ্গিস খানের উত্তরাধিকারীরাও সেটা গোপন রাখেন। তাই আজ পর্যন্ত চেঙ্গিস খানের সমাধি এক অজানা রহস্য। এছাড়াও চেঙ্গিস খান নিজের প্রতিকৃতি আঁকা মোটেও পছন্দ করতেন না, তাই চেঙ্গিস খানের কোনো আসল ছবি আমাদের কাছে নেই। যেগুলো তার ছবি বলে চালিয়ে দেওয়া হয়েছে সেগুলো আসলে পরবর্তী প্রজন্মের শিল্পীদের কল্পনা।
নিজের জীবন কাহিনী তিনি তার জীবদ্দশাতেই লিপিবদ্ধ করার আদেশ দেন, যেটা সিক্রেট বুক অব মঙ্গলস নামেই পরিচিত। বলতে গেলে রহস্যময় এই মানুষটির জীবন সম্পর্কে জানার একমাত্র বিশ্বস্ত সূত্র এই গ্রন্থটি। চেঙ্গিস খানের রাজ্য জয় করার পদ্ধতি ছিল খুবই ভয়াবহ রকমের বীভৎস। কোনো শহর জয়ের আগে সেই শহরের মানুষদেরকে নিঃশর্ত আত্মসমর্পণের আদেশ করা হতো। সেটা মেনে না নিলে শুরু হতো অবরোধ। তারপর একসময় অনাহার ক্লিষ্ট নগরবাসীর উপর চালানো হতো অতর্কিত হামলা। নারী, পুরুষ, শিশু কেউই মঙ্গল বাহিনীর বর্বরতা থেকে বেঁচে থাকতে পারেনি। মার্ভ, বেইজিং, সমরখন্দের মতো মধ্যযুগের জনবহুল শহরগুলো মঙ্গল বাহিনীর পাশবিকতায় একদম মাটির সাথে মিশে গিয়েছিল। বর্তমান তুর্কমেনিস্তানের উরগেন্স ছিল মধ্যযুগের সবচেয়ে গুরুত্বপূর্ণ শহরগুলোর একটি। সেটিও মঙ্গল বাহিনী পুরোপুরি ধ্বংস করে ফেলে। প্রায় বারো লক্ষ মানুষের এই শহর জয় করার সময় চেঙ্গিস খান বাহিনীর পঞ্চাশ হাজার সৈনিকের প্রত্যেককে গড়ে চব্বিশ জন করে নিরীহ মানুষ হত্যার দায়িত্ব দেওয়া হয়েছিল। মঙ্গল বাহিনী যেসব এলাকায় হামলা চালাত সেসব হয়ে পড়ত জনশূন্য। হাজার হাজার বর্গ মাইল জুড়ে বিস্তৃত সভ্যতা পরিণত হতো ভুতুড়ে নগরীতে। আজও সেন্ট্রাল এশিয়ার বেশ কিছু শহরের ধ্বংসাবশেষ টিকে আছে মঙ্গল আক্রমণের ভয়াবহতার সাক্ষী হিসাবে। ধারণা করা হয় চেঙ্গিস খানের বিভিন্ন অভিযানে মারা পড়েছিল প্রায় চার কোটির মতো সাধারণ মানুষ, যা তৎকালীন পৃথিবীর মোট জনসংখ্যার প্রায় এগারো শতাংশ। চেঙ্গিস খানের জীবন কাহিনী নিয়ে এত কিছু জানবার পর দর্শক, একটা প্রশ্ন সবার মনে আসতে বাধ্য, মানব ইতিহাসে চেঙ্গিসের স্থান তাহলে কোথায়? প্রশ্নটির উত্তর বোধহয় এত সহজ নয়। কোটি কোটি নিরীহ মানুষের হত্যাকারী এক যুদ্ধবাজ বর্বর এক জেনারেলকে আপনি নিছক ঘাতক হিসেবেই ইতিহাসে স্থান দিতে পারবেন না। কারণ চেঙ্গিস খানের উত্থান পাল্টে দিয়েছিল পৃথিবীর চেহারা, সূচনা করেছিল এক নতুন অধ্যায়ের। তাই যতই ধিক্কার জানানো হোক, চেঙ্গিস খানের ঐতিহাসিক গুরুত্বকে কেউই অস্বীকার করতে পারবে না। আর সেজন্যই চেঙ্গিস খান পৃথিবীর ইতিহাসে স্থান করে নিয়েছে ধ্বংস ও রক্তপাতের এক ভয়াল প্রতিশব্দ হিসাবে। তবে মঙ্গলদের কাছে এখনও তিনি দেবতুল্য। চেঙ্গিস খানকে নিয়ে এখনও তারা গর্ব করে। চেঙ্গিস খান এখনও তাদের কাছে একটি অনুপ্রেরণার নাম।